গাইস, আপনারা জানেন আমরা নতুন নতুন ভিডিও বানাই। আমাদের স্বপ্ন ছিল না যে ভিডিও বানাতে। একদিন ধারণা হলো, আমি একদিন সারাদিন মনে করেন ইউটিউবে দেখে দেখে ক্যাপকাট থেকে ভিডিও কিভাবে বানানো যায় সেভাবে চেষ্টা করছি, অনেক পরিশ্রম করছি, করার পর হাত ইজি হয়েছে, কিন্তু অত সুন্দর ভিডিও বানাতে পারি না, আমাদের মোবাইল তেমন ভালো না। একদিন শখ হলো ছোটো বাইরে নিয়ে আমরা ভিডিও বানাবো। ছোটো বাইরে কইতাছে চলো ভিডিও বানাই। আচ্ছা চলো, আমরা ভিডিও বানাতে গেলাম, গিয়ে কিছু কিছু ভিডিও বানালাম, ভালোই লাগলো, কিন্তু ওইভাবে এডিট করতে পারি না। কিছু কিছু মনে করেন আপনাদের এই যে ফ্যান ফ্রেন্ডের আগ্রহে মনে করেন ভিডিও বানানো শুরু করছি, কিন্তু আমাদের আইডি ভিউ হয় না, লাইক পড়ে না, কেউ শেয়ার করে না। আপনাদের মাঝে এজন্যই আসছি আশা করে যে আমাদের নতুন আইডি নতুন আইডি পাঁচ ভাই ফানি ভিডিও। আমাদের আরেকটা আইডি আছে পাঁচ ভাই ইউটিউব চ্যানেল, কিন্তু আমাদের টিকটক চ্যানেল নেই। কিন্তু টিকটক চ্যানেল আছে একটাই, আমার নামে খোলা, মনিরুজ্জামান। ওখানে আমরা পাঁচ ভাই যা ভিডিও বানাই সব ওখানে ছাড়ি, আর ইউটিউবে ছাড়ি, আর ফেসবুকে ছাড়ি, ফেসবুক পেজে ছাড়ি। স্বপ্ন ছিল যে আমাদের ফেসবুক পেজে কিছু ভাইরাল হওয়ার জন্য, কিন্তু চেষ্টা করতে আছি, দেখি চেষ্টা কত দূর যা। আপনারাও দোয়া করবেন, আমাদের ভালোবাসা দিবেন। আর আমার কাকা কালকে আমাকে একটু টিপস দিয়েছিল যে তুমি ভাতিজা চালিয়ে যাও, তোমার ভিডিও ভাইরাল হবে। কিন্তু আমরা ওইভাবে ভিডিও করতে পারি না। চাচার অনেক ফ্যান, প্রায় বিয়াল্লিশ হাজার ফ্যান, চাচাও টাকা কামাইছে, কিন্তু আমরা পারবো কি না তা জানি না। কিন্তু আমার মনের ভিতরে একটু আগ্রহ আছে ভিডিও বানানোর জন্য, কিন্তু আমি চেষ্টা করে যাব।